আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখুন, সুমাইয়া নামে একজন আপনার প্রশ্ন করেছিল, তিনি প্রশ্ন করেছিলেন কি হযরত নামাজের মধ্যে যদি কান্না আসে তো নামাজ হবে কি হবে না? মাশাআল্লাহ, খুবই সুন্দর প্রশ্ন আপনার। এটা জানারও আছে, কিছু কিছু বিষয় আছে যেগুলো প্রশ্ন না করলে জানা যায় না, তো ভালো প্রশ্ন করেছেন। যে নামাজের, দেখুন, নামাজের মধ্যে যদি কারো কান্না আসে, হয়তো নামাজের মধ্যে আছে, যে কোনো অবস্থায় আছে, রুকুর মধ্যে আছে কিংবা সাজদার মধ্যে আছে, কায়ামের মধ্যে আছে, এক কথায় নামাজ অবস্থায় যে কোনো অবস্থায় যদি থাকে আর নামাজের মধ্যে যদি কান্না চলে আসে, তো দেখতে হবে কি কান্নাটা কিসের কারণে আসছে। যদি আপনার কান্না আল্লাহ পাকের ভয়ে যদি হয়, আল্লাহ পাকের ইয়াদে আপনার কান্না হচ্ছে, আল্লাহ পাকের স্মরণ আসছে, আল্লাহ পাককে ভয় করে আপনি কান্না করছেন, দিলে আল্লাহ পাকের ভয় আসছে, তো আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে যদি কান্না হয় তো কোনো অসুবিধা নেই, নামাজ আপনার হয়ে যাবে। এ তো ভালো জিনিস, আপনার দিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় আসছে, আল্লাহর ভয়ে আপনি কান্না করছেন, এটা ভালো জিনিস। তো মাশাআল্লাহ কোনো রকমের অসুবিধা নাই, নামাজ আপনার হয়ে যাবে। আর যদি আপনার কান্না যদি দুনিয়াবি কোনো কষ্টের কারণে হয়, এখানে বোঝার আছে, দুনিয়াবি কোনো কষ্টের কারণে যদি কান্না হয়, দুনিয়াবি কোনো দুঃখের কারণে, কোনো কষ্টের কথা ইয়াদ আসছে, দুঃখের কথা আপনার ইয়াদ আসছে, সেই কারণে যদি আপনার কান্না হয় তো আপনার নামাজ হবে না, আপনার নামাজ হবে না, তাহলে নামাজ আপনার ভঙ্গ হয়ে যাবে। তাহলে বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে যদি কান্না হয় তো নামাজ হবে, দুনিয়ার কোনো দুঃখ কষ্টের কারণে না কান্না আসলে নামাজ হবে না। আশা করছি বুঝতে পেরেছেন। অন্যান্য প্রশ্ন করার থাকলে কমেন্ট করে জানাবেন, আল্লাহ পাক তৌফিক দান করে তো ইনশাআল্লাহ আপনাদের কাছে বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।